আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ স্পেশাল আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে laccha semai. বাইরের অস্বাস্থ্যকর খোলা laccha semai না কিনে ঘরে আপনারা খুব সহজে এইভাবে বেকারির স্টাইলে laccha semai তৈরি করে নিতে পারবেন। আর একবার যদি এইভাবে laccha semai বানানো শিখে যান তাহলে কিন্তু আর কোনো ভিডিও দেখতে হবে না, আপনারা খুব সহজে laccha semai তৈরি করে নিতে পারবেন। বলতে পারেন এটা laccha semai তৈরি করার মাস্টার ক্লাস। তাছাড়া আপনারা এইভাবে একবার তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর অনেক সময় দেখা যায় laccha semai তৈরি করার পরে রেখে দিলে তেল কাস্টে গন্ধ হয়ে যায়। তাই শুধুমাত্র আপনাদের জন্য ছোট ছোট টিপস সহ বেকারির স্টাইলে এই লাচ্ছা সেমাইটা তৈরি করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই লাচ্ছা সেমাইটা তৈরি করলাম। এই laccha semai তৈরি করার মূল উপকরণ হচ্ছে ডালডা। এখানে আমি 100 গ্রামের মতো ডালডা নিয়ে নিছি। এখন এই ডালডাটাকে খুব ভালোভাবে গরম করে গলিয়ে নিতে হবে। ডালডাটাকে আমি এই প্লেটে রেখে গলিয়ে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার সাদা তেল। এখন যেহেতু ডালডাটা গরম আছে এজন্য কিন্তু পাতলা, যখনই ডালডাটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই তেলগুলো একদম জমে যাবে। এখন এই তেল আর ডালডার মিশ্রণটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে একটা বোলে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি। 1.5 কাপ ময়দার জন্য এখানে আমি 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারে সফটও না, একেবারে শক্তও না। আমি দেখিয়ে দিব কিভাবে এই ডোটা তৈরি করে নেবেন। অবশ্যই এখানে চিনি ব্যবহার করবেন, এতে করে কিন্তু সেমাইগুলো অনেকটাই ক্রিস্পি হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি ডোটাকে তৈরি করে নিছি। কতটা সফট হয়েছে এই ডোটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি প্রায় 10 মিনিটের মতো এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিছি। অবশ্যই এইরকম সফট একটা ব্যাটার তৈরি করবেন। এখন এই ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে 3টাও কিন্তু ভাগ করে নিতে পারেন। আমি এখানে 4টা ভাগ করে নিলাম। এখন এই 4টা লেচিকে ঠিক এইভাবে হাত দিয়ে গোল করে নেবেন। আমি কিভাবে এই লেচিগুলো গোল করতেছি আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এতে দেখতেই পাচ্ছেন এভাবে আমি 4টা লেচি সমান করে নিছি। আগে থেকে যে আমি ডালডা আর তেলের মিশ্রণটা আমি একসাথে করে রাখছিলাম, ওই মিশ্রণটা কিন্তু এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি দুইবারে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। এখন এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন আগে থেকে তৈরি করে রাখা লেচিগুলো আমি মাঝ বরাবর এইভাবে ডোনাটের শেপ দিয়ে নিব। এখন তেল, কর্নফ্লাওয়ার আর ডালডার মিশ্রণে এইভাবে রেখে দেব।
এভাবে আমি 4টা লেচি রেখে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এইভাবে এই মিশ্রণটাকে উপরে উঠিয়ে দিতে হবে। এতে করে কিন্তু লেচিগুলো অনেকটাই সফট হয়ে যাবে। প্রায় 1 থেকে 2 মিনিট পর পর আপনারা ঠিক এইভাবে এই লেচিগুলোর উপরে এইভাবে এই মিশ্রণটা দিয়ে দিবেন। আর এইভাবে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো। অবশ্যই এইভাবে 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন, এতে করে কিন্তু লেচিগুলো অনেকটাই সফট হয়ে যাবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে। যেহেতু এখানে ডালডা দেওয়া আছে এজন্য এইরকম নারকেল তেলের মতো হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর লেচিগুলো আমি একবার একটু হাত দিয়ে বড় করে নেব। শুধুমাত্র আপনাদের দেখানোর সুবিধার্থে এই ভিডিওটা আমি একটু লং রাখবো, যাতে করে আপনারা একদম পারফেক্টভাবে এই লাচ্ছা সেমাইটা তৈরি করে নিতে পারেন। এভাবে আমি একবার খুব ভালোভাবে লেচিগুলো বড় করে নিছি। এখন এই লেচিগুলো একটা একটা করে আমি এইভাবে বড় করে নেব। আর কোনোভাবে কিন্তু টানা হেঁচড়া করা যাবে না। আপনি হাতে নিয়ে এইভাবে করলেই দেখবেন লেচিগুলো খুব সহজে বড় হয়ে যাইতেছে। এখন এইভাবে প্যাচগুলো দিব আর একটা একটা করে এইভাবে রেখে দেব। আর প্লেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নেব। একটা লেচি রেস্ট পাওয়ার কারণে ওই লেচিটা অনেকটা সফট হয়ে যায়। পরবর্তীতে আপনি আরেকটা করবেন, তাহলে আরেকটা লেচিও কিন্তু ঠিক একইভাবে রেস্ট পাবে আর ওই লেচিটাও খুব সহজে বড় হয়ে যাবে। এভাবে আমি 7বার প্যাচ দিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এভাবে আমি কিন্তু 7বার প্যাচ দিয়ে নিছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু আলোর কাছে নিয়ে আসছি, যেন আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন। এখন আমি প্লেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক একইভাবে 5বার প্যাচগুলো দিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিব। আবারও বলে দিই, কোনোভাবে কিন্তু টানা হেঁচড়া করতে যাবেন না। একটা লেচি এইভাবে করবেন আর রেখে দেবেন, এতে করে কিন্তু লেচিগুলো এমনিতেই অনেকটাই বড় হয়ে যাবে।
এভাবে আমি আরও 5 বারের মতো খুব ভালোভাবে প্যাচগুলো দিয়ে নিছি। আপনারা চাইলে এইরকম রাখতে পারেন, কিন্তু আমি আজকে একটু চিকন করব, এজন্য আরও দুইবার আমি ঠিক এইভাবে প্যাচগুলো দিয়ে নিব। যারা চিকন খেতে পছন্দ করেন তারা 14 বার এইভাবে প্যাচগুলো দিবেন, আর যারা একটু মোটা খেতে পছন্দ করেন তারা 12 বার প্যাচ দিলেই কিন্তু হয়ে যাবে। লাস্ট এই সময়টাতে আমি কিন্তু ভিডিওটা স্কিপ করব না, আপনারা একটু খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে এই লাচ্ছা সেমাইগুলো তৈরি করতেছি। লাস্টের এই প্রসেসটা কিন্তু অনেক জরুরি, এজন্য আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন কিভাবে আমি এই লাচ্ছা সেমাইয়ের প্যাচগুলো দিয়ে নিতেছি। এভাবে আমি আরও দুইবার খুব ভালোভাবে প্যাচগুলো দিয়ে নিছি। আর এতে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই লাচ্ছা সেমাইগুলো। এখন কিন্তু ভাজার পরও এই লাচ্ছা সেমাইগুলো একদম দলা পাকিয়ে যাবে না। এখন আমি এই লাচ্ছা সেমাইগুলো ভাজতে চলে যাব। এই লাচ্ছা সেমাইটা ভাজার আগে অবশ্যই ছড়ানো একটা প্লেটে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে পাতলা করে নেবেন। এতে করে লাচ্ছা সেমাইটা ভিতর পর্যন্ত একদম ক্রিস্পি হবে আর দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যদি এই লাচ্ছা সেমাইয়ের লেচিটা অনেকটাই মোটা হয়ে যায়, ওই ক্ষেত্রে দেখা যায় উপর থেকে আর নিচ থেকে মচমচে হয় ঠিকই, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যায়। তাহলে কিন্তু এই সেমাইটা সংরক্ষণও করতে পারবেন না আর তেল কাস্টে গন্ধ আসবে। এই লাচ্ছা সেমাইগুলো ভাজার জন্য আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল চুলায় দিয়ে গরম করে রাখছিলাম। আপনারা চাইলে এই সেমাইগুলো কিন্তু ঘিয়ে বা বাটারও ভেজে নিতে পারেন। আবার চাইলে আপনারা রান্নার সাদা তেলের সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ ঘি ব্যবহার করতে পারেন। এতে করে লাচ্ছা সেমাইয়ের ভিতরে ঘিয়ের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে।
আর অবশ্যই এই লাচ্ছা সেমাইটা ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, কোনোভাবে একেবারে লো হিটে রাখবেন না আর একেবারে হাই হিটেও রাখবেন না। লো হিটে রাখলে লেচিগুলো কিন্তু একদম দলা পাকিয়ে যাবে, আর হাই হিটে রাখলে লেচিগুলো একদম পুড়ে যাবে। এজন্য মিডিয়াম টু হাই হিটে রেখে এই লাচ্ছা সেমাইগুলো ভেজে নেবেন। লাচ্ছা সেমাইগুলো উল্টানোর জন্য দুইটা হাতা বা খুন্তি ব্যবহার করবেন, এতে করে কিন্তু লাচ্ছা সেমাইটা উল্টাতে খুবই সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন প্রথম লাচ্ছা সেমাইটাও কতটা পারফেক্ট হয়েছে। আমি প্রত্যেকটা laccha semai আপনাদেরকে ভেজে দেখাবো। আপনারা এই অবস্থায় চাইলে লাচ্ছা সেমাইটাকে মচমচে করে বা বাদামি কালার করে ভাজতে পারেন, আবার চাইলে সাদা করেও ভাজতে পারেন। আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীরকমভাবে এই লাচ্ছা সেমাইটা ভাজতে চান। এইভাবে আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিছি। এখন আমি তেল ঝরিয়ে এই লাচ্ছা সেমাইটাকে উঠিয়ে নিব। এখন এই লাচ্ছা সেমাইটাকে একটা স্ট্যানারে ঝরা দিয়ে রেখে দেবো যেন এক্সট্রা তেলটা পড়ে যায়। একইভাবে আমি আরেকটা laccha semai আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন লাচ্ছা সেমাইটা আমি কত পাতলা করে তারপর দিয়ে দিলাম। লাচ্ছা সেমাইটা চুলায় দেওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে ওঠে, এই জন্য অবশ্যই পাতলা করে দিবেন। একইভাবে আমি এই লাচ্ছা সেমাইটাকেও ভেজে নিছি, এখন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো laccha semai তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছেন লাচ্ছা সেমাইগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও ঘরে খুব সহজে এইভাবে laccha semai তৈরি করে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।